হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার সম্ভাব্য একটা তারিখ ঘোষণা করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে এবং কিভাবে তোমাদের এই ভর্তি পরীক্ষাটা নিবে আর ভর্তি পরীক্ষার পাস মার্ক কত, এই সম্পূর্ণ আপডেট নিয়ে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। আর বন্ধুরা, তোমরা যারা অনার্স ভর্তি বিষয়ে সম্পূর্ণ গাইডলাইন পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো। এখন চলো জেনে নেওয়া যাক জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি বিষয়ে বিভিন্ন ধরনের পত্রপত্রিকায় কী ধরনের আপডেট রয়েছে। এ দেখো, the daily ক্যাম্পাসের যে প্রথম যে হেডিংটা রয়েছে সেখানে কিন্তু বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ জানালো উপাচার্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগামী 2025-26 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষা আগামী ডিসেম্বরের শেষের দিকে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য অধ্যাপক ASM Amanullah sir কিন্তু এটা বলেছে। গতকাল শনিবার 25শে অক্টোবর একান্ত সাক্ষাৎকারে the daily ক্যাম্পাসকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ASM Amanullah sir একথাটি জানিয়েছে যে আগামী ডিসেম্বরের শেষের দিকেই তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে এটা জানিয়েছেন। 2025-26 শিক্ষাবর্ষে অনার্স ভর্তি পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে, এটা তোমরা নিশ্চিত থাকো। আর তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা কিন্তু গত বছর থেকে চালু হয়েছে, যেটা তোমাদের এবছরেও অনার্সে ভর্তি পরীক্ষা দিয়েই তোমাদেরকে কিন্তু অনার্সে চান্স পেতে হবে। তাছাড়া কিন্তু তোমরা অনার্সে ভর্তি হতে পারবে না। তোমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে। এজন্য তোমরা যারা এখনও অনার্সে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করো নাই, তোমরা অবশ্যই অবশ্যই প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, যেন তোমরা একটা ভালো কলেজে চান্স পাও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে।